নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের 154তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। গত পর্বে আমরা শুনলাম দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা এবং সেখানে আমরা দেখলাম লৌকিক বা অলৌকিক যে কোনো ভাবেই হোক না কেন দ্রৌপদীর কাপড় টানার ব্যাপারটা দুঃশাসনের হাতের বাইরে চলে গেল। সুযোগ বুঝে কর্ণ যা করার চেষ্টা ছিলেন সেটা আর করতে পারেননি বলে তিনি একটু থতমত খেয়ে গেলেন। তিনি যা করতে চেয়েছিলেন তা করতে পারা গেল না বলে তিনি একটু থতমত খেয়ে গেলেন। এবং এর মধ্যেই ভীম উঠে দাঁড়িয়ে তার ভীষণ প্রতিজ্ঞা ঘোষণা করলেন যুদ্ধে দুঃশাসনের বুক চিরে রক্তপান করার কথা। সবার মধ্যে এমনই এক অবস্থায় উঠে দাঁড়ালেন মহামতি বিদুর। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আর এই অসভ্যতা আর চালানো উচিত নয়। সভায় সমস্ত সভ্যদেরকে বলছেন, আগে মীমাংসা হোক দ্রৌপদীর প্রশ্নের, তারপর মীমাংসা হবে দ্রৌপদী কৌরবদের দাসী না অদাসী। বিদুরের কথা শুনে উপস্থিত রাজারা কেউ কিছু বললেন না, কিন্তু কর্ণ উত্তেজনা বুঝে দুঃশাসনকে আদেশ দিলেন দ্রৌপদীকে ঘরে নিয়ে যাওয়ার জন্য। তিনি বললেন, ঠিক আছে, এখন তুমি এই দাসীটাকে ঘরের ভেতরে কোথাও নিয়ে রেখে এসো। কর্ণ দুঃশাসনং তাং কৃষ্ণং দাসিং গৃহ্ণান নয়, অর্থাৎ তুমি কর্ণ দুঃশাসনং প্রাহ কৃষ্ণং দাসিং গৃহং নয়, ঘরে অন্য কোথাও রেখে যেও। অর্থাৎ পনাজিতা দাসীর উপর তাদের অধিকার যেন 16 আনা, এবং সেই জন্যই পণ্যের মতন ব্যবহারও তার সঙ্গে মানায়। কর্ণের কথা শুনে দুঃশাসন দ্রৌপদীকে অন্দরমহলে নিয়ে যাওয়ার জন্য আবার কাপড় ধরে টান দিলেন। দুঃশাসন সভা মধ্যে বিচকর্ষ তপস্বী।
তপস্বিনী মানে এখানে কিন্তু দ্রৌপদীর অসহায়তাকে প্রকাশ করা হচ্ছে, তাকে রক্ষা করার কেউ নেই। এই অবস্থায় দ্রৌপদী নিজেই নিজের রক্ষার দায়িত্ব নিয়েছেন। দৈহিক শক্তি দিয়ে নিজেকে রক্ষা করা সম্ভব নয় বুঝেই একজন বিদগ্ধা রমণীর যে শব্দমন্ত্র থাকে, সেই শব্দমন্ত্রেই তিনি প্রথম দুঃশাসনকে একটা জোরে ধমক লাগালেন। বললেন, নরাধম, বুদ্ধি প্রজ্ঞা তোমার অবশিষ্ট কিছুই নেই, আক্ষরিক অর্থেই তুমি দুঃশাসন। কিন্তু এই রাজসভায় এসে আমার তো কিছু করার ছিল, সেই কৃত্য, সেই কাজটি আমার, যেটা আমার আগেই করা উচিত ছিল, সেটা করা হয়নি বলেই তা এখন আমায় করতে হচ্ছে। এই সভায় এই অসভ্য যেভাবে আমায় কাপড় ধরে টানছিল, তাতে কোনো ভদ্র আচরণই বা আমার পক্ষে করা কি সম্ভব? ওর অসভ্যতায় আমি বিমূঢ় হয়ে গিয়েছিলাম। অদ্ভুত বাক্য কৌশলে দ্রৌপদী বিদুর কথিত সভা সংসদে মর্যাদায় চলে এলেন। বললেন, সভায় উপস্থিত সবাইকে আমার অভিবাদন জানানো দরকার, এটা যদি আমি না করি তাহলে অন্যায় হবে আমার। কথা বলতে বলতে দুঃখে, ক্রোধে, অপমানে দ্রৌপদীর চোখে জল এসে গেল। বৈশম্পায়ন বলছেন, যে অপমানের তিনি যোগ্য নন, দ্রৌপদী যে অপমানের যোগ্য নন, সেই অপমান তাকে করা হয়েছে উন্মুক্ত রাজসভার মধ্যে এনে। সভায়ম অধোত চিতা, এতে উল্টো দিক থেকে একটা দোষ চেতনা তৈরি হয় বলেই দ্রৌপদী সভার মর্যাদা সূচনা করে বললেন, স্বয়ংবর সভার শাস্ত্রবিহিত দূরত্ব থেকে অন্যান্য রাজা আমাকে একবার মাত্র সামনাসামনি দেখার সুযোগ পেয়েছিলেন, সেই একবার ছাড়া কেউ কখনো আমাকে দেখেননি, অথচ সেই আমাকে আজ সভায় টেনে আনা হল। সাহামদ্য সভাঙ্গতা। দ্রৌপদী দুঃশাসনকে একেবারে কুল দূষকের জায়গায় পৌঁছে দিয়েছেন এবং বলছেন, যাকে সূর্য এবং বাইরের হাওয়া কোনোদিন চোখে দেখেনি, আজ তাকে কৌরব কুরুপুরুষদের সঙ্গে সবাই দেখছে। দ্রৌপদী জানেন সত্যবদ্ধ যুধিষ্ঠিরের হাত পা বাঁধা, অন্য পাণ্ডবদেরও তাই, কিন্তু তাই বলে স্বামিত্বের জায়গায় দাঁড়িয়ে তারা একেবারে চুপ করে বসে আছে, এই অবস্থা সাধারণত হয় না বলেই দ্রৌপদী বলছেন, বারবার এখন মনে হচ্ছে সত্যি সময় কাল যেন সব পরিবর্তিত হয়ে গেছে। মন্যে কালস্য পর্যম, সময় যেন সত্যিই পাল্টে গেছে। নইলে পাণ্ডবরা তাদের কুলবধূর এই অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এবং কৌরব কুলভূষণেরা, কৌরব কুলবৃদ্ধেরা এই অন্যায় সহ্য করছেন। সময় নিশ্চয়ই পাল্টেছে। আর রাজধর্মই বা কোথায় গেল? কৌরবরা বলতে পারবেন না যে তাদের পূর্বপুরুষদের কেউ তাদের ঘরের বউকে কোনোদিন সভায় তুলে নিয়ে এসেছে। দ্রৌপদী আবার সেই কথাটা বলছেন, যে কষ্ট, যে অসম্মান, যে অপমান যার পাওয়ার নয়, সেই কষ্ট, সেই অসম্মান, সেই অপমান যে সমাজ থেকে পাচ্ছে, মানে সেখানেই একটা রাজনৈতিক অপলাপ এবং বৈষম্য আছে। সমাজে যোগ্য মানুষকে যথাযথ মর্যাদা না দিয়ে অমর্যাদার মানুষ, অযোগ্য মানুষকে মর্যাদা স্থানে যদি বসিয়ে রাখা হয়, তাহলে সেখানে রাজনৈতিক দূষণতাই ঘটে। দ্রৌপদী বলছেন, আমি পাণ্ডবদের বিবাহিত ভার্যা, আমি দ্রুপদ রাজার মেয়ে এবং বাসুদেব কৃষ্ণের সখী। সেই আমি আজ এই সভার মধ্যে এসেছি কিভাবে? বাসুদেবস্য চ সখী পার্থিবানাং সভামিয়ম। এই কথাটির মধ্যে দিয়ে দ্রৌপদী বলছেন, আমি দ্রুপদের মেয়ে, পঞ্চপাণ্ডবের স্ত্রী এবং বাসুদেব কৃষ্ণার সখী। সেই আমি এখানে পাশার চালে পণজিতা হয়ে আপনাদের দাসী হয়েছি না অদাসী? তাড়াতাড়ি সেই তার আপনারা মীমাংসা করুন, সেই অনুসারে আমি আমার পরবর্তী তর্ক প্রত্যুত্তর জানাবো। অতএব সেই অনুসারে কাজ করুন। তথা প্রত্যুক্তমিচ্ছামি তৎ করিষ্যামি। এই সভায় উত্তর দেওয়ার কিছু নেই। অতএব আগে যেমন ভীষ্ম কথা বলেছিলেন, এবার তাকেই কথা বলতে হচ্ছে। দ্রৌপদীর প্রথমবারের প্রশ্নে এবং প্রত্যুত্তরে ভীষ্ম, মহাবতী ভীষ্ম খানিকটা হতপ্রভ হয়েছিলেন, অবাক হয়ে গেছিলেন, হতভম্ব হয়েছিলেন। এবার কিন্তু উত্তর দেওয়ার সময় ভীষ্ম খুব পরিষ্কারভাবে বুঝলেন যে রাজনৈতিক শক্তি যদি প্রবল থেকে প্রবলতর হয়, তবে সেখানে একটা স্বেচ্ছাচারিতা তৈরি হয়।
ভীষ্ম তাই বলছেন, আমি তো আগেই বলেছি কল্যাণী, জগতে অতি বিজ্ঞ লোকেরাও ধর্ম এবং নীতি নৈতিকতার নিয়ম কানুন তার সূক্ষ্মতা বোঝেন না। বরঞ্চ এটাই ঠিক যে জগতে যারা রাজনৈতিকভাবে অন্যায়ভাবে প্রবল হয়ে ওঠে, তারা যেটাকে নীতি নিয়ম বা ধর্ম বলে মনে করে সেটাকেই নীতি নিয়ম বলে চালায় এবং মানুষজন সেটাকেই ধর্ম বলে থাকে। বলবাংশ্চ যথা ধর্মং লোকে পশ্যতি পুরুষ। ধর্ম বিচারের শেষ পর্যায়ে দুর্বল লোক যা বলে, এমনকি সে যদি ন্যায়ের কথাও বলে, তবু প্রবল রাজনৈতিকতার চাপে সেই ধর্ম প্রতিহত হয়ে যায়। সধর্ম ধর্ম বেলায়ং ভবত্ত ভি হতপর। অর্থাৎ অতি বাস্তব একটি কথা উচ্চারণ করলেন ভীষ্ম। তিনি বলছেন, দেশের রাজা, দেশের শাসক যদি বলবত্তর হয়ে যায়, যদি অসভ্য অনৈতিক হয়ে যায়, যদি তাদের দুঃসহ ক্ষমতা এসে যায়, তাহলে তারা সেই বলবত্তার প্রকাশে যা করে চলে, সাধারণ মানুষেরা তাকেই যেন ধর্ম বলে মনে করে। আর যাদের উপর এই অন্যায় করা হচ্ছে, তারা যদি সত্যি ধর্মের কথা বলে, যদি নীতি নিয়মের কথা বলে, যদি ন্যায়ের কথাও বলে, তবু সেই প্রবলের চাপে, প্রবল রাজনৈতিকের দুষ্ট চাপে তাদের কথা আর কেউ গ্রাহ্য করে না। এটি আমরা কিন্তু সর্বকালেও দেখে চলেছি, বর্তমান সময়েও আমরা এই একই জিনিস দেখছি। অতি প্রতাপশালী মানুষ যা করে সেটাই যেন ন্যায়, নীতি, ধর্ম বলে তারা যাকে মনে করে, সমাজে সেটাই যেন প্রতিষ্ঠা পায়। কৌরবদের অবস্থা এখন কেমন? তারা এমন বেপরোয়া হয়ে উঠেছেন এই চারজন, দুর্যোধন, কর্ণ, দুঃশাসন এবং শকুনি। এরা কাউকেই তোয়াক্কা করছেন না, কারোরই সম্মান রাখছেন না। ভীষ্ম, বিদুর, দ্রোণ, কৃপ কাউকেই তারা মান্যতা দিচ্ছেন না। ফলে কেউ তাদের কথা ওপরে আর কথা বলতে পারছেন না। ইচ্ছে থাকলেও পাণ্ডবদেরকে কেউ সমর্থন করতে পারছেন না। দ্রৌপদী যেটা বলছেন এবং তার সাথে যে অসভ্যতাটা দুঃশাসনেরা করে চলেছে সেটা তার প্রাপ্য বা যোগ্য নয়, এটা তার নির্লজ্জ অপমান এবং এটা সমালোচনাও করা যাচ্ছে না। ভীষ্ম ঠিক এই জায়গাটা কি লক্ষ্য করে বলছেন, বলবান লোকে যেটা করেছে সেটাকেই যেন এখন ধর্ম বলে মানতে হবে, আর দুর্বল লোকেদেরকে সেখানে যেন প্রতিহতই করা হবে, এটাই যেন একটা স্বাভাবিক ক্রিয়া। আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারছি না দ্রৌপদী, তবে একটা কথা আমি বলছি, কুরুবংশ এই আচরণে ধ্বংসের মুখ দেখবে, সেইটুকু আমি বলতে পারি। নন্দমন্দকুল সস্যা ভবিতানা চিরাদিব। নীতি ধর্মের গ্লানি যেখানে চরমে ওঠে, অন্যায় লোককে যেখানে প্রতিহত করা যায় না, তাকে যেন তাদের বিরুদ্ধে যখন প্রতিবাদ করা যায় না, তখন সাধারণ ন্যায়বাদী মানুষেরা, শিষ্ট জনেরা যেটুকু কথার মধ্যে দিয়ে প্রতিবাদ রেখে যান, সেটাই যেন চিরস্থায়ী হয়ে ওঠে। এই ক্ষেত্রে আমরা দেখছি ভীষ্ম দ্রৌপদীর প্রশ্নের সোজাসুজি উত্তর না দিয়ে শুধু বললেন, তুমি যাদের কুলবধূ তারা রাজ্যস্থিতি বজায় রাখার জন্য যেভাবে কামনা এবং ক্রোধ দুটোই সংবরণ করে আছেন, সেই তাদের ঘরের স্ত্রী হিসেবে তোমার যে চরিত্রে প্রকাশ ঘটেছে, এটাই তোমার পক্ষে উপযুক্ত ব্যবহার। তুমি যদি এমন অবস্থাতেও ন্যায় কি ধর্ম কি এটা জানতে চাইছো, এটা তো চরম কথা। তুমি দেখো না দ্রৌপদী, দ্রোণ, কৃপ, বিদুর, এমন এই সমস্ত ধর্মজ্ঞ মানুষেরা কেমন ম্রিয়মাণ হয়ে আছে, তাদের শরীরে যেন প্রাণ বলে কিছু আছে মনে হচ্ছে না। এই অন্যায় দেখে তারা যেন শূন্য শরীরে বসে আছে। ভীষ্ম বলছেন, আমার কিছু বলার নেই দ্রৌপদী, বরঞ্চ তোমার এই প্রশ্নের সবচেয়ে সঠিক উত্তরটি দিতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির। তুমি পাশার চালে জিত হয়েছ না জিত হওনি সেটা তিনিই বলুন। অজিতাং বা জিতাং বাপি ধৃতরাষ্ট্রস্তু যুধিষ্ঠিরস্তু প্রশ্নে অস্মিন প্রমাণমিতি মে মতি। তুমি পাশার চালে জিত হয়েছ নাকি জিত হওনি, এই প্রশ্নের সদুত্তর দিতে পারেন একমাত্র ধর্মরাজ যুধিষ্ঠির।
এর থেকে আর বেশি কিছু বলতে পারছেন না ভীষ্ম, কারণ ভীষ্ম জানেন তিনি যাই বলবেন না কেন তার অসম্মানই তার জুটবে এবং দ্রৌপদীর নিগ্রহই আরো বেশি করে ঘটে চলবে। ফলে দ্রৌপদীর উপর অত্যাচারই শুধু বাড়বে। দুর্যোধন কোনোটাই আর কিছুই কথা শুনবেন না এবং কাউকে তিনি রেয়াত করবেন না। সময় এবং সুযোগ বুঝে ভীষ্মের কথাটারই অন্য অর্থ নিয়ে তার সবচেয়ে উপযোগ ঘটালেন দুর্যোধন। তিনি বললেন, প্রশ্নটা শুধু যুধিষ্ঠিরের উপরেই থাকে কেন দ্রৌপদী? প্রশ্নটা ভীম, অর্জুন, নকুল, সহদেব সবার উপরেই থাকুক না, সবাই বলুক না, তারা তোমার জন্য যুধিষ্ঠিরকে মিথ্যা প্রমাণ করে একবার বলুক না তিনি তোমার স্বামী নন, এ কথাটা একবার বলুন না তারা গলা ছেড়ে। অনিশ্বরং বিব্রস্তু আর্য মধ্যে যুধিষ্ঠিরং তব পাঞ্চালী হেত। অথবা যুধিষ্ঠির নিজেই বলুন না কেন তিনি তোমার স্বামী না তিনি তোমার স্বামী নন। আর এ ব্যাপারে সভায় উপস্থিত রাজারা কি বলবেন? সভার সভ্য রাজারা আর কি বলতে পারেন তার এই মধ্যে? আমরা দেখলাম দুর্যোধনের এই কথা উচ্চারণের সঙ্গে সঙ্গে যে সমস্ত বশংবদ রাজারা ছিলেন তারা সোল্লাসে আনন্দে চেঁচিয়ে উঠলেন। সত্যি বলতে কি, দ্রৌপদী যে প্রশ্নটা করেছেন এবং তা মীমাংসা করার জন্য দুর্যোধন কর্ণরাও যে প্রশ্নটা যুধিষ্ঠির এবং পাণ্ডবদের দিকে ছুড়ে দিচ্ছেন, সেটার মীমাংসা কি এভাবে করা যায়? আসলে এখানে আমরা দেখছি যুধিষ্ঠির দ্রৌপদীকে কোনোভাবেই কিন্তু আর রক্ষা করতে পারছেন না। তিনি যদি দ্রৌপদীকে এই অর্থে বলেন যে দ্রৌপদীকে আমার একমাত্র, তাকে তোমরা অসম্মান করতে পারো না, সেক্ষেত্রেও দ্রৌপদীর নিগ্রহ আরো বাড়বে। আর যুধিষ্ঠির কিন্তু যেভাবে দ্রৌপদীকে পণ্যতায় পরিণত করেছেন, সেই দিক থেকে কোনো স্বার্থের তাড়নায় যুধিষ্ঠির এখন আর অন্য কোনো কথা বলতে পারছেন না, এবং পাচ্ছেন না বলেই শত্রুপক্ষরা তার সুযোগ নিচ্ছে এবং দ্রৌপদী আইনের প্রশ্ন তুলে যুধিষ্ঠিরের স্বামিত্ব থেকে নিজের মুক্তি চাইছে। এই ক্ষেত্রে আমরা দেখলাম ভীম আবার নিজের বীরত্বের সূচক বাহু দুটো দেখিয়ে বললেন, আমাদের পুণ্য, আমাদের তপস্যা এবং কি আমাদের প্রাণের অধিকারও আমরা রেখেছি আমাদের জ্যেষ্ঠ ভাই যুধিষ্ঠিরের অধিকারে। তিনি নিজেকে পণজিত বলে মনে করেছেন বলেই তার সাথে আমরা জিত হয়েছি। আর যুধিষ্ঠিরের গুরু গৌরবে আমরা আটকে আছি। আর অর্জুনও আমাকে বারণ করেছে। এমনটা যদি না হতো, আর যুধিষ্ঠির যদি আমাকে একবার মুক্ত করে দেন তার অধিকার থেকে, আমি শুধু আমার এই হাত দুটো দিয়ে পিষে মেরে ফেলবো যদি ধৃতরাষ্ট্রের সব ছেলেগুলোকে। এই দুটো হাতের মাঝে পড়লে দেবরাজ ইন্দ্র এলেও আর পার পাবেন না। ভীম নিজের নিরুদ্ধ ক্রোধে নিজের পেশিমুক্ত হাত, পেশি বলম্বন হাত দুটি কৌরবদের প্রতি দেখাতে আরম্ভ করলেন। কিন্তু সত্যবদ্ধ যুধিষ্ঠিরকে তিনি অতিক্রম করতে পারলেন না। ভীষ্ম দ্রোণ বিদুরেরা তাকে বললেন, শান্ত হও ভীম, তোমায় পারো না এমন কোনো কাজ নও, তুমি শান্ত হও। দ্রৌপদীর আইনি প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না কেউ। যুধিষ্ঠির তো নির্বাক হয়ে রইলেন। এবার দেখলাম হঠাৎ আশ্চর্যজনকভাবে কর্ণ কথা বলতে আরম্ভ করলেন। আর হঠাৎ পাল্টা আইন দেখে জঘন্যভাবে তিনি দ্রৌপদীর উদ্দেশ্যে কথা বলতে আরম্ভ করলেন। সত্যি বলতে কি, পাশা খেলার পর পর থেকে যে ঘটনাটা ঘটে চলেছে, তাহলে আমরা দেখছি এই অংশটার মধ্যে দুজন প্রধান ভূমিকা, একদিকে কর্ণ এবং অন্যদিকে দ্রৌপদী। দ্রৌপদীর আত্মসম্মান নিজে বাঁচাতে ব্যস্ত, দ্রৌপদী নিজে নিজের আত্মসম্মান বাঁচাতে ব্যস্ত, আর কর্ণ সেটাকে যেভাবে হোক নষ্ট করতে ব্যস্ত। সভার মর্যাদা রক্ষার একমাত্র চেষ্টা ছিল বিদুরের, আর বাকি সব কুরু বৃদ্ধরা ছিলেন কর্তব্য নির্ণয়ে বিমূঢ়। এই অবস্থায় দুর্যোধন যে পাঁচ কথা বলে শেষ পর্যন্ত নিজের কদলী স্তম্ভ সদৃশ্য উরুখানি দ্রৌপদীকে একবারের তরে দেখাতে পেরেছিলেন, সেটাও বুঝি এই কর্ণেরই দৌলতে। কর্ণ বলছেন, যে কৃতদাসের নিজের স্ত্রীর উপরে কোনো স্বতন্ত্র সত্ত্ব থাকে না, নিজের সম্পত্তির উপরেও কোনো অধিকার থাকে না। অতএব এ রাজনন্দিনী দ্রৌপদী, তুমি অন্তঃপুরে গিয়ে রাজার পরিবারের সেবা করো। এখন এই ধৃতরাষ্ট্রের ছেলেরাই তোমার মালিক, তোমার পাণ্ডবরা আর তোমার স্বামী নন। আর সবচাইতে বড় কথা, এই ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যেই কাউকে তুমি স্বামী হিসেবে বেছে নাও। এই ক্ষুদ্র উদ্যমহীন পাণ্ডবদের দিয়ে আর তোমার কি হবে? আর একটা কথা মনে রেখো, ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যেই যদি কাউকে বাঁচো, তাহলে স্বামী হিসেবে তার তৃপ্তি ঘটানোটাও তোমার কর্তব্যের মধ্যেই পড়ে, এটা তোমার মনে রাখা উচিত। অবাচ্য বৈ পতিষু কামবৃত্তি নৃত্যং দাস্যে বিদিতং তথা বাস্তু। কর্ণের কথা শুনে ভীমের গা যেন জ্বলে উঠল। যুধিষ্ঠিরের সত্য পাশে বদ্ধ না হয়ে পাচ্ছেন, বা পাশে বদ্ধ হয়ে তিনি না পাচ্ছেন এই লোকগুলোকে পিষে মারতে, আবার নিজের শক্তি সামর্থ্য শক্ত থাকতে না পাচ্ছেন তার কোনো প্রতিকার করতে। তাই তিনি আরক্ত নয়নে যুধিষ্ঠিরকে বললেন, আমি কর্ণের ওপরে রেগে যাইনি, দাস ধর্মের কথা কর্ণ যা বলছে তা একেবারে সত্য। আমি শুধু বলবো, আপনি যদি দ্রৌপদীকে নিয়ে খেলাটা না করতেন তাহলে আমাদের শত্রুরা এই কথাগুলো কখনোই উচ্চারণ করতে পারতেন না। ভীমের এই কথা শুনে দুর্যোধন ভাবলেন, আরে এই তো সুযোগ, এদের নিজেদের মধ্যেই ঝগড়া লেগে গেছে। তার বলছে দুর্যোধন তাই বলছে, আর বলুন রাজা যুধিষ্ঠির, বলুন, আপনি বলুন, ভীম, অর্জুন, নকুল, সহদেব, আপনার সব ভাই তো আপনাকে মেনে চলে, অতএব আপনি বলুন দ্রৌপদীকে আমরা জিতেছি না তিনি পণজিতা নন? এই সামান্য কথাটা শেষ করেই দুর্যোধন আর অপেক্ষা করলেন না। লজ্জা সম্ভ্রমের সমস্ত বর্ণমালা অতিক্রম করে তিনি তার বাম উরুদেশের উপর থেকে বস্ত্র অপসারিত করলেন এবং হাসতে হাসতে দ্রৌপদীর দিকে তিরছা করে তাকাতে লাগলেন। হাসান ঐশখত পাঞ্চালিম অফজ্য বসনম শকম।